আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু চায়না শলের কালেকশন নিয়ে চলে আসছি। অনেক সুন্দর সুন্দর চায়না শল দেখাবো, এগুলো প্রত্যেকটাই অরিজিনাল। আর এগুলো দেখাবো কিন্তু নিউ সোনালী পার্ক থেকে, ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান। তো চলেন এক এক করে দেখাচ্ছি। আর অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে। আপনারা সকলেই জানেন তারা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকে, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেই জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সো আমরা এক এক করে দেখাবো। ফার্স্ট অফ অল আমরা দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটাই দেখাই না, সিম্পলের মধ্যে নিউট্রাল শেড এটা, ঠিক আছে?
এটাই দেখে
নিউট্রাল কিছু কালার কম্বিনেশনে দুই সাইডে টার্সেল করা থাকবে, পমপমের টার্সেল, তাই না?
জি,
আর এগুলো একদম স্ট্যান্ডার্ড সাইজ বলে। কালার কি কি আছে আমরা দেখাই। এটা একটা মফ পিঙ্ক কালার, এটা একটা লাইট অ্যাশ কালার, ঠিক আছে? বাকিগুলো আমরা দুই ভাজে দেখাবো, এতে করে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। তো এই শালটার প্রাইস কত পড়ছে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, হোলসেল অ্যাভেলেবেল। এটা একটা কালার আছে, দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা আরেকটা কালার ছয়শো পঞ্চাশে। এটা আরেকটা লাইট অ্যাশ কালার, একই দাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা একটা কালার আছে দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে স্কাই ব্লু কালার, দামটা সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র,
এটা হালকা একটা পিঙ্ক কালার, একই ছয়শো পঞ্চাশে। নেক্সটে চলে যাই, এটা একটা সুন্দর ব্লু কালার, প্রাইসটা সেম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা এক কথায় অসাধারণ একটা শাল, ডিজিটাল প্রিন্টের মধ্যে না, ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে পাতা পাতা প্রিন্ট করা, এই শালটা দেখেন পাতা প্রিন্ট করা এবং দুই সাইডে সেম পমপমের টার্সেল করা থাকছে।
ডিজিটাল প্রিন্টের উপর
এগুলোর কালার কি আছে আমরা দেখাবো। এটা একটা কালার আছে, অনেকগুলো কালার হয় এগুলোতে, হ্যাঁ ধৈর্য ধরে দেখবেন। শেড গুলো এরকম আছে যে লাইট ডিপ শেড আছে কয়েকটা, সো একটু ধৈর্য ধরে দেখতে হবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই ভিডিওতে যা দেখাবো সবই ছয়শো পঞ্চাশ,
এই যে ছয়শো পঞ্চাশ। তারপরে এটা একটা আছে অলিভ কালার, সেম দাম ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ। পরে কালার গুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্লুর মধ্যে না,
ব্লুর ভিতরে
ব্লুর ভিতরে সেম ছয়শো পঞ্চাশ।
অরিজিনাল চায়না শাল,
চায়না শাল, এগুলো প্রত্যেকটা অরিজিনাল চায়না শালের মধ্যে আছে। এটা আর একটা ক্রিম কালার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এরপরে এটা হচ্ছে একটা কালার ব্ল্যাক না, ব্ল্যাকের উপরে সুন্দর লাগছে, ছয়শো পঞ্চাশ।
ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা কালার।
এগুলো প্রত্যেকটা অরিজিনাল চায়না। এইটা একটা কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
দেখেন অনেক কালার ভ্যারাইটি হবে,
অনেক কালার আছে। এটা হচ্ছে মেরুন কালার, একই দাম ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, পরেরটায় চলে যাই। এটা অ্যাশ কালারটা আছে, সেম দাম
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, হোলসেল অ্যাভেলেবেল, অনলি ছয়শো পঞ্চাশে।
প্রত্যেকটা হোলসেল নিতে পারবেন।
এটা একটা কালার, সেম ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন,
এটা আবার একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, দুই সাইডে টার্সেল, প্রাইস পড়বে হচ্ছে এটা কত?
ছয়শো পঞ্চাশ।
এটাও ডিজিটাল প্রিন্ট করা, দুই সাইডে টার্সেল, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি এটা, এই যে ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার আছে দেখেন, ছয়শো পঞ্চাশে না?
ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা, পাইকারি অ্যাভেলেবেল, যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ছয়শো পঞ্চাশ না?
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যেটা একটা আছে অলিভ কালার, দাম একই ছয়শো পঞ্চাশে।
হ্যাঁ, মাত্র ছয়শো।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ছয়শো পঞ্চাশে পাচ্ছেন। এইটা একটা কালার দেখেন, সেম ছয়শো পঞ্চাশ। এই যেটা আরেকটা আছে সেম ছয়শো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, টার্কিশ প্রিন্ট। প্রাইস কত এটা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই যেটা একটা কালার আছে গোল্ডেন কালার, ছয়শো পঞ্চাশ না?
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা কালার আছে, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এইটা একটা আছে গ্রিন, সেম দাম ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো
এইটা হচ্ছে আপনাদের সবার পছন্দের ক্যান্ডিটা, খুব সুন্দর শালটা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা আছে অ্যাশ কালার, সুরমা টাইপের যেটা, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আরো আছে, আমি দেখিয়ে দিচ্ছি, আহ এগুলো সব ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ব্লুর মধ্যে, সেম দাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা মেরুন, সেম ছয়শো পঞ্চাশ। আরেকটা কালার হবে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে গোল্ডেন কালার, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যে সো নিতলা চলে আসতে হবে নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ সাতচল্লিশ ইস্টার্ন মল্লিকা ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।